আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
বন্ধু তোরা কই আছো?
এই যে বন্ধু, আমরা মসজিদের পাশেই আছি।
আচ্ছা বন্ধু তোমরা ওয়েট করো, আমি আসতেছি। ওকে
আচ্ছা ঠিক আছে, তুই আয়।
কিরে, কল দিলি কেন? কোনো সমস্যা হয়েছে নাকি?
কিরে বন্ধু, এগুলা কি গায়ে দিছিস? কেমন কেমন জানি লাগে।
বন্ধু আজকে আমার অনেক খুশি খুশি লাগতেছে,
বন্ধু, এত খুশি লাগার কারণ কি?
অবশেষে আমি আমার বাবার স্বপ্ন পূরণ করে ফেললাম।
মানে বন্ধু তুই হাফেজ হয়ে গেছো?
হ্যাঁ বন্ধু, ফাইনালি হাফেজ হয়ে গেলাম।
বন্ধু, তাহলে তোর জন্য শুভেচ্ছা অভিনন্দন।
বন্ধু তোরা যাই বলস, আজকে আমার একটা কথা অনেক মনে পড়তেছে রে।
কি কথা বন্ধু?
তোরা একটা কথা জানোস, আজকে আমার বেশি সবচাইতে বেশি আমার বাবার কথা মনে পড়তেছে। কারণ ছোটবেলা বাবা আমাকে মাদ্রাসায় ভর্তি করে দিছে, চাইছে যে আমি হাফেজ হওয়ার পর নিজ হাতে আমার পাগড়ি পরে দিবে, কিন্তু বাবা আমার অনেক আগেই ছেড়ে চলে গেছে। বিশেষ করে আজ বাবার আমি অনেক মিস করতেছি রে, প্রচুর।
বন্ধু মন খারাপ করিস না, এখন তো তোর বাবার একটা স্বপ্ন পূরণ করছিস। ভালো করে শুনানি দে, ভালো একটা মাদ্রাসায় কিতাবখানা ভর্তি হয়ে বড় একজন আলেম হ এবং তোর বাবার বাকি স্বপ্নগুলো পূরণ কর।
বন্ধু আজ একটু বেশি দেরি করে ফেললাম রে, আম্মু হয়তো অপেক্ষা করতেছে। আজ আসি, কাল তোদের সাথে আবার দেখা হবে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে বন্ধু, টিপস দিবি কবে?
তোদের আমি টিপস দিমু, আজকের জন্য যাই, পরে দিমু এই টিপস, সমস্যা নেই। এই ছোট ভাই একটু এদিকে আসো তো।
আমাকে ডাকছেন ভাই?
ছোট ভাই, যে এদিক দেখতে একটু আগে একটা মেয়ে গেছিল, তুমি দেখছো?
হ্যাঁ আমি তোকে দেখছি। ও আমাদের বাড়ির পাশে, ওদের বাড়ি আমাদের বাড়ির পাশে থাকে, ওকে আমি চিনি।
ছোট ভাই ওর নামটা কি?
ওর নাম তো আমি জানি ভাইয়া, ওর নাম হলো আনিকা।
তো আচ্ছা ছোট ভাই আমি যাই, ঠিক আছে?
ঠিক আছে ভাইয়া।
কেমন আছিস তোরা? তোদের কাছ থেকে একটা কথা বলতে আসছি।
কি কথা বন্ধু?
বন্ধু রাস্তা দিয়ে যাওয়ার সময় একটা মেয়ে দেখে আমার এত পছন্দ হয়েছে, তোরা যেমনি হোক একটু ম্যানেজ করে দে।
বন্ধু তুই মেয়েদের ফাঁদে পড়িস না, তোর জীবনটা ধ্বংস হয়ে যাবে।
আচ্ছা বন্ধু, এখানে জীবন নষ্ট হওয়ার কি আছে? আমি শুধু জাস্ট ওরে পছন্দ করি, আর তো কোনো কিছু নাই। তোরা পারলে ম্যানেজ করে দিবি, না হলে নাই, আমি নিজেটা নিজে দেখে নিব। ওকে?
আচ্ছা তোরটা তুই ম্যানেজ করে নিস, আবার কান্দিস না, ঠিক আছে?
ছোট ভাই ওই দিন তোমাকে একটা মেয়ের মেয়ের কথা বলছি না, ওই মেয়েটার নাম্বার এনে দিতে পারবা?
হ্যাঁ ভাইয়া পারবো না কেন, আপনি একটু দাঁড়ান, আমি আপুর থেকে নাম্বারটা এনে দিচ্ছি আপনাকে।
কিরে বন্ধু, ও আমাদের বন্ধু রিজবি না? ওইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করতেছে? মনে কান্দা চল তো দেখি।
কিরে বন্ধু, তোর কি হয়েছে? কাঁদতেছিস কেন?
বন্ধু, তোদের ওই দিন একটা মেয়ের কথা বলছিলাম না, ওই মেয়েটা আমার অনেক কষ্ট দিছে, আমার মনটা ভাঙ্গা দিছে, বিশ্বাস কর অনেক কষ্ট পাইছি।
বন্ধু, তোর না ওই দিন আমরা বারণ করছিলাম, তুই তো আমাদের কথা শুনিসনি। বন্ধু, বর্তমান যুগের মেয়েরা ভালো না। বর্তমান যুগের মেয়েদের জন্য অনেক ভালো ভালো ছেলেরাও নষ্ট হয়ে যায়, যেমন তুই।
দেখ বন্ধু, তোকে বারবার ডাক দেওয়া সত্ত্বেও তুই ওই মেয়ের পিছে গেলি। আজ দেখ তোর বাবা মার স্বপ্ন এবং তোর ওস্তাদের স্বপ্ন এবং আত্মীয় স্বজনের স্বপ্ন। দেখ বন্ধু, তোকে নিয়ে আমরা কত স্বপ্ন দেখছি, তুই আমাদের সকলের স্বপ্নগুলো ধ্বংস করে দিলি।
দেখ বন্ধু, এখনো সময় আছে, আল্লাহর কাছে তওবা করে ভালো হয়ে যা। এখন মন খারাপ করিস না, চল আমাদের।